প্রতিটি ছেলেরই ইচ্ছা থাকে আস্তে আস্তে নিজের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে। তো ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা কিন্তু বাড়ি করতেছি, আর এই কাজটা অনেকদিন ধরে অফ ছিল, ফাইনালি কিন্তু সেই কাজটা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমিও ভাবলাম এই বাড়ি করার সবকিছু মূলত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে দেখাই যে আসলে কি কি হচ্ছে। তো আজকে কিন্তু আমাদেরকে নিচে যে বেসটা আছে সেই বেসগুলো ঢালাই দিবে, এই জন্য এখানে দেখতে পাচ্ছি বালু ঢালা হচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের সব যাবতীয় যা যা করার সব হয়ে গেছে। পাশাপাশি এখানে কিন্তু খোয়াগুলোও নিয়ে নিচ্ছে, কারণ বালু সিমেন্ট খোয়া সব একসাথে মিক্স করা হবে। আর এই পাশে যা যা দরকার সবকিছু কিন্তু করতেছে এই দুইজন মিস্ত্রি মিলে। আর আমাদের এই বাড়িটার নিচেও কিন্তু শর্ট কলাম করা হচ্ছে, যেহেতু আমরা দুইতলা ফাউন্ডেশন করব, এর বেশি করার কোনো প্ল্যান নেই। আর আমাদের এই বাড়িটায় টোটাল চারটা রুম হবে, দুইটা বাথরুম হবে, সেই সাথে কিচেন, তারপরে আপনার সিঁড়ির রুম সব একসাথে হবে যা যা দরকার। পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই রডগুলা খুব ভালো করে ইয়ে করতেছে। আর এইখানে দেখতে পেলাম অলরেডি কিন্তু এইগুলা মিক্স করতেছে। তো এই পর্যন্ত আমাদের সবকিছু করতে মোটামুটি দুই লাখ টাকার মতো খরচ হয়ে গেছে অলরেডি। এখন জানি না যে আসলে কত টাকা লাগবে পুরো বাড়িটা কমপ্লিট করতে, এখন দেখা যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো প্রথম কড়াইটা আমাকে দিয়েই দেওয়া হলো, কারণ আমি যেহেতু বাড়ির মালিক হবো নেক্সট ডে, আর আব্বু যেহেতু বাসায় নাই। আর ওই পাশে দেখতে পাচ্ছি পাঁচ টাকাও দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে আমি জানি না, এটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। এখন এখানে টোটাল বারোটার বেস ঢালাই দেওয়া হবে, অর্থাৎ এখানে টোটাল বারোটা কলাম আছে। বাকি চারটা কলাম এখনো আমরা দিতে পারি নাই, কারণ আমাদের পুরাতন বাড়ি রয়েছে, ওইখানে দিতে হবে। এই পাশে চম্পাকলি কি জানি বলতেছিল, আমি অত কিছু খেয়াল করি না, আমি এদিকে ভিডিও করেই যাচ্ছি। এরপরে মিস্ত্রিরা আমাকে বললো যে তুমি একটু এই পানিগুলা দিয়ে দাও গর্তের ভিতরে একদম ভরাট করে। তো আমি সেই পানিটা গুলা দিচ্ছিলাম, আর অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন এখানেও একটা হয়ে গেছে, আর এটার কাজ কিন্তু এখনো চলতেছে। তো বেশ ভালোই লাগতেছে এসব দেখতে, মানে নিজের বাড়ির কাজ করা দেখতে আসলেই খুব ভালো লাগে। আর আমি এখন ঘুরে ঘুরে দেখতেছি যে আসলে কয়টা মতো হয়েছে। এখানে দেখতেছি অলরেডি কিন্তু চারটা হয়ে গেছে, মানে এইটু একটু বাকি আছে। পাশাপাশি আজকে হচ্ছে দ্বিতীয় দিন, অর্থাৎ আজকে সেই বেজ ঢালাইয়ের পরের দিন। তো বেজ ঢালাই কিন্তু সব হয়ে গেছিলো গতকালকে, আর আজকে কিন্তু আপনাদের কলামগুলো ঢালাই দিবে, এই জন্য এইখানের এই কাঠগুলা দিয়ে মূলত এরকম বক্স বক্স বানাচ্ছে। আর এই বক্সের ভেতরে মূলত কলামগুলো ঢালাই দেবে। এই পাশে আমি ঘুরে ঘুরে দেখতেছি উপরে প্রচুর পরিমাণে রোদ ছিল, এজন্য একটা গামছা নিয়েই মনে করেন বাইরে বেরোয় পড়ছি। তো যাই হোক, ফাইনালি দেখতে পাচ্ছি এখানে কিন্তু অলরেডি এই বক্স নিয়ে চলে আসছে। এখন এই বক্সগুলো প্রত্যেকটা কলামের উপরে দিয়ে তার ভেতরে মনে করেন ঢালাই দেওয়া হবে। তো তারা কিন্তু বেশ অনেকটাই কষ্ট করতেছে, যেহেতু প্রচুর পরিমাণে রোদ পড়তেছে, মানে একদম ঘেমে ঘুমে একাকার হয়ে গেছে বলতে পারেন এক কথায়। আর সত্যি বলতে বাড়ির পরিবেশটা এতটাই খারাপ হয়ে গেছে, অর্থাৎ যেহেতু অনেকগুলাই গর্ত করা হয়েছে, that's why মনে করেন বাড়ির পরিবেশ একদমই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ব্যাপার না, সেসব খুব শীঘ্রই ইনশাল্লাহ কাটিয়ে উঠতে পারবো। আর এই পাশে দেখতে পেলাম প্রথম সেই বক্সটা কিন্তু অলরেডি দিয়ে দিছে, আর এটা খুব ভালোভাবে একদম সোজা সাপটা করা হবে, যেহেতু কলাম উঠবে, এটা বাঁকা চাকা হইলে হবে না। আর এটা হচ্ছে তৃতীয় দিন, অর্থাৎ গতকালকে কিন্তু এই চারটা ঢালাই দিয়ে গেছিলো, দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে সবকিছু। সো ইয়া, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিও, আর নেক্সটে যদি আমার বাড়ির কাজের আপডেট জানতে চাও সেটাও কমেন্ট করে জানাও।